Good morning সবাইকে। আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক ওয়েলকাম জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি। আজকে মা, বাবু আর আমি, আমরা তিনজন মিলে যাচ্ছি শিলচরে, আমার পিসির বাড়ি আর জেঠুর বাড়িতে। আর যাচ্ছি একটু প্রয়োজনেই, আমার মাকে ডাক্তার দেখাবো আর আমারও একটা পরীক্ষা আছে, তাই একসঙ্গে দুটো কাজ করতেই ভোর ভোর রওনা দিয়ে দিলাম শিলচরের উদ্দেশ্যে। ট্রেনে করে যাব, তাই খুব সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। আমাদের কাটলিছড়া থেকে 6:30টার সময় ট্রেন ছাড়ে, আর ওখানে গিয়ে পৌঁছাতে 9টা 15-20 বেজে যায়। প্রণাম জানাই মা গো, আর কিছুদিন পরই তুমি আসছো। পৃথিবী থেকে অন্ধকার অশান্তিময় সব কিছু দূর করে শান্তির পরিবেশ এনে দিও মা। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। ফুল যেখানেই থাকুক, জঙ্গলেরই হোক আর বাড়ির, ফুল দেখলে, ফুল গাছ দেখলে একটু ফটো তুলতে, ভিডিও করতে আমার খুব যেন ভালো লাগে। এই ফুলটার নাম কি আমি জানি না, কিন্তু রাস্তার পাশে দেখে ভালো লাগলো, বেগুনি কালারের ছোট্ট ছোট্ট ফুল, তাই একটু ভিডিও করে নিলাম। এই এসে পড়লাম আমরা স্টেশনে। দেখে নিন আমাদের কাটলিছড়ার রেলওয়ে স্টেশন। আর এখানেও একটা খুব সুন্দর কাগজ ফুলের গাছ আছে, ডিপ পিঙ্ক কালারের, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে। আর এই হলো টিকিট কাউন্টার। চলে আসলাম আমরা স্টেশনে। এখন ট্রেনের অপেক্ষায় আছি, কখন ট্রেন আসবে আর আমরা উঠে পড়ব। ভোরবেলা হলেও সকাল সকাল এত মানুষের ভিড়। আসলে দূরে কোথাও যাওয়ার জন্য ট্রেনে করে যাওয়াটাই বেস্ট। আমার মতো মানুষ হলে ট্রেনটাকেই আমি বেছে নেব, কারণ গাড়িতে আমার অনেক বেশি বমি হয়, গাড়ির জার্নিটা একদমই নিতে পারি না। তবুও মাঝে মধ্যে করতে হয় কষ্ট করে হলেও, কিন্তু ট্রেনে করে যে কোনো জায়গায় যেতে আমার খুব বেশিই ভালো লাগে। এসে পড়লো আমাদের ট্রেন, আমরা উঠে বসে পড়লাম আর এখন ট্রেন ছেড়ে দিয়েছে। বাইরের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
এখন আমরা এসে পড়লাম হাইলাকান্দিতে, আমাদের ডিস্ট্রিক্ট যেখানে, ওই জায়গাতে। এটা হলো হাইলাকান্দির রেলওয়ে স্টেশন। এটাও অনেক বেশি সুন্দর। উপরের কাজগুলো দেখুন, ওয়ালের মধ্যে কত ভালো লাগছে দেখে। আমি ভিতর থেকে বাইরের একটু ভিডিও করলাম। আর আমার মা দেখুন ট্রেনের মধ্যে একটু একটু ঘুমিয়েও পড়েছেন। আমি একটু নিজের নিজের একা একা ভিডিও করে নিলাম, কিন্তু ট্রেনে অনেক মানুষ থাকে, ইচ্ছে থাকলেও কেমন যেন সবার দিকে দেখে আমার হাসি উঠে যায়, আর পারি না করতে। তবুও একটু আধটু করলাম, তাই আমার মুখটা এত সিরিয়াস। ভেতরে কিন্তু আমার হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছে, মনে হচ্ছে হাসবো, মনে হচ্ছে ওরা কি আমাকে দেখছে না কি। এই করতে করতে সিরিয়াস মুডে একটু ভিডিও করে নিলাম, যদিও আমার হাসিটা কোনোভাবে আমি কন্ট্রোলে রেখেছি, কারণ হাসি উঠলে আমি কন্ট্রোল করতে পারি না, একদমই পারি না। কিন্তু তারপরেও এখন এত মানুষ কি বলবে, তাই খুব কষ্টে মষ্টে নিজেকে সামলে রাখলাম। আর বাইরের দেখুন সবুজের সমারোহ, এত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে সবুজ গাছপালা, ঘাস। রেল লাইনের পাশের এই দৃশ্যগুলো কত ভালো লাগছে না, দারুণ প্রাকৃতিক সৌন্দর্য। আর এই জায়গাটা হলো পুলিশদের ট্রেনিং এখানে নেওয়া হয়। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম শিলচরে। আর ট্রেন থেকে নামার পর এত ভিড় ছিল, তাই আর ভিডিও করিনি, টুকটুকে বসে জাস্ট একটু দেখালাম। দেখুন শিলচরের রেলওয়ে স্টেশন, এটাও অনেক বেশি সুন্দর। তারপর বড় পিসিদের বাড়ির দিকে টুকটুকে করে চললাম আমরা। ওরা এখানে রেন্টে থাকে, ওদের নিজের বাড়ি এই জায়গা থেকে একটু দূরে, কিন্তু কাজের সূত্রে, চাকরির সূত্রে মার দিদির ছেলের স্কুলটাও এখান থেকে সামনে পড়ে, তাই ওরা এই বাড়িটাতেই থাকে। আর আমাদের আত্মীয় স্বজনরা আমাদের থেকে আর্থিক দিক দিয়ে অনেকটাই সচ্ছল, আমরাই শুধু অনেকটা পিছিয়ে। তাই ওদের বাড়িঘর আর আমাদের বাড়িঘর রাত দিন তফাৎ। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে মন থেকে অনেক thank you. নতুন যারা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। আর বড় পিসিও সবাইকে জয়গুরু দিচ্ছেন দেখুন।